সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আলহামদুলিল্লাহ হিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সম্মানিত ভিউয়ার্স, আমরা বরাবরই একটি প্রচলিত হাদিসের মুখোশ উন্মোচন টপিক করে থাকি। আজকের টপিকটা খুবই একটা মারাত্মক একটা টপিক। আজকে এক বুজুর্গানের দিন প্রচলিত আলেম, টুপি টাপি জুব্বা জাব্বা, বিশাল এক তাফসিরে ওয়াফির লেখক, বিশাল এক আলেম, উনি বলতেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুল হাসানা বা রাসূলিল্লাহি, যাই হোক, তোমাদের জন্য আছে রাসূলের মধ্যে উত্তম আদর্শ। কি আছে? উত্তম আদর্শ। রাসূল রাসিন লাম তা রিসালাত থেকে আসছে। রাসূল গুহান কোনো সময় মুহাম্মদ থেকে আসে নাই। এই রিসালাতের মালিক একমাত্র আল্লাহ। আর আল্লাহ বলছেন 6 নম্বর সূরা 124 নম্বর আয়াতের মধ্যে, আবার 7 নম্বর সূরার 144 নম্বর আয়াতের মধ্যে, আবার 33 নম্বর সূরার 39 নম্বর আয়াতের মধ্যে, আল্লাযিনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহ, রিসালাতিল্লাহ, যারা আল্লাহর রিসালাত কি করে? বাল্লিক করে। তাহলে রিসালাত আপনি যখন বলবেন তাহলে আপনি আল্লাহর রিসালাত কি করতেছেন? বাল্লিক করতেছেন, মানুষের কাছে পৌঁছাচ্ছেন। তাহলে আল্লাহর রিসালাত আপনি কি করতেছেন? বাল্লিক করতেছেন। তাহলে আপনি হলেন রিসালাত বাল্লিককারী যতক্ষণ করেন। এখন আপনি যখন ঘাস কাটতে যাবেন, আপনার দৈনন্দিন জীবনে চলে গেলেন। আপনি যখন স্ত্রী সহবাস করতে গেলেন, আপনার দৈনন্দিন জীবনে চলে গেলেন, আপনার মানে মনের খোরাক মিটাইতে গেলেন, যাই হোক মনে কিছু নেন না। তারপরে আপনি যখন মনে করেন যে <clears throat> মানে আপনার বাজার ঘাট যা করতে গেলেন, তবে আল কোরআন ভিত্তিক এগুলি করবেন। আপনি যদি করছেন ইডি আল্লাহ কোরআনে লিখছে, এই কথা যদি আপনি বলেন তাহলে সবই গেল। আমি আগামীকাল টপিকটা করবো ইনশাআল্লাহ আজিজ। যাই হোক, আমরা আজকে এই টপিক করতে আসছি না। আজকের টপিকটা আসলো কি, তারা যেটা বলতেছে যে রাসূলের 23 বছরের জিন্দিগি আল্লাহ কোরআনে লিখছেন। ওরে আল্লাহ ভাই, এই লোকের কেউ থামান, নাইলে এই লোক গজব করে দিব, সিধা আমি বলে দিছি। আপনি চিনবেন তাফসিরে ওয়াসিল্লাহ হোক।
নাম না নাই নিলাম, নাম নেব না। তারপরে বিশাল আপনাদের সাথে প্রচলিত মানে কি পপুলার, মানে রাসূলের আপনি আরও আয়াতটা দেখবেন, ওই যে যশোর হিসাবের সাথে যশোর হিসাবে বক্তব্য ভুল ধরতে গিয়ে, আচ্ছা চিন্তা করুন, সে লাহুয়াল হাদিস মানে লাহুয়াল হাদিস প্রচার করে, মানুষের কালেকশন, মানুষের বানানো ইতিহাস সে প্রচার করে, মানে আমরা তো তাকে আল কোরআন ভিত্তিক মুসলিমই মনে করি না, অবশ্যই না, মনে করি না বলতে এটা অবশ্যই না, কেন কোরআনের ভাষা এটা হলো সুদৃঢ়, এগুলি পরিবর্তনশীল না, বা মনে করি মনে করছি এভাবে হবে এগুলি না, একে ড্যামচিউর অবশ্যই হতে হবে, এটা অবশ্যই হতে হবে। আপনি যখন বলবেন অবশ্যই সে আল কোরআন ভিত্তিক মুসলিম না, সে যে সালাত পড়তাছে এই সালাত কোরআনে নেই, সে যে কালিমা পড়ছে এই কালিমা কোরআনে নেই, সে যে তাফসিরের মধ্যে কতগুলি কথা ঢুকাচ্ছে এই কথাগুলি একটা কোরআনের মধ্যে নেই, ওই বেড়ার কথা, ওই বেড়ার কথা, ওই বেড়ার কথা, ওই যে মাওলানা আমিনুল ইসলামের কথা, মাওলানা আমিনুল ইসলাম চিনেন? তারিখ তাফসির মানে তারিখে ইসলামের লেখক, এই বই অনেক আগে ছিল। এই বই হচ্ছে আপনার যখন এই ভারত পুটিয়া মাদ্রাসা কি হয় স্থাপিত হয়, এই পুটিয়া মাদ্রাসা যখন স্থাপিত হয় ওই সময়কার বই, এটা আলিয়া মাদ্রাসাতে পাঠ্য বই হিসেবে পড়ানো হইতো। এই গল্প কিচ্ছা কাহিনী তুইলা সেটা বলছে। এখন তার দাবি হইল আল্লাহ কোরআন নাজিল করেন নাই, রাসূল 23 বছরে যেভাবে খাইছেন, রাসূল 23 বছরে যেভাবে ঘুমাচ্ছেন, রাসূল 23 বছরে যেভাবে যুদ্ধ করছেন, রাসূল 23 বছরে যেভাবে বিয়ে করছেন, রাসূল 23 বছরে যেভাবে বাজারঘাট করছেন, রাসূল 23 বছরে যেভাবে সাহাবাদের সাথে কথা বলছেন, রাসূল 23 বছরে যেভাবে কী করছেন এগুলো করছেন, এই দিয়ে আল্লাহ কোরআনে লিখছেন। আপনি বক্তব্যটা শুনুন, তার বক্তব্য শুনে আপনি আমাকে বলেন। আমি গতকাল আমি অল্প একটু দেখা আসিরা আমি বক্তব্য দেবো। যাই হোক, আমরা এই টপিক করবো না। আজকের টপিক হলো হযরত আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা বলি অবশ্যই রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেন আল্লাহ 2 নম্বর সূরা আর 9 নম্বর সূরা তাওবার 100 নম্বর আয়াতের মধ্যে, 98 নম্বর সূরার 8 নম্বর আয়াতের মধ্যে, আরও কয়েক জায়গার মধ্যে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ও রাদু আন। যারা সাহাবা ছিলেন তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, আল্লাহ আর তারাও আল্লাহর প্রতি কি সন্তুষ্ট। তো আজকের টপিকটা হলো হযরত আয়েশাকে নবী মুহাম্মদের মৃত্যুর পরে মুসলিমরা বা মুসলিম সমাজ গনিমতের মাল হিসাবে পেতে চেয়েছিল। গনিমতের মাল, গনিমতের মাল বুঝেন, যদিও গনিমত শব্দটা আসে না, আসছে গানিম, কোরআন আসছে গানিম। গানিম হলো খনিজ সম্পদ, আমাদের জন্য যেটা অতিরিক্ত সম্পদ। খনিজ সম্পদ তো কারো ব্যক্তিগত সম্পদ হয় না, তবে হ্যাঁ রাষ্ট্রীয়ভাবে যদি বাংলাদেশের ভিত্তি পায় তাহলে এটা বাংলাদেশের সরকার মালিক হয়, কিন্তু সরকারও তো মালিক না, এটা জনগণ মালিক। তাহলে এটা হইলো অতিরিক্ত সম্পদ, গনিমত, খনিজ সম্পদ। আবার যুদ্ধলব্ধ যে সম্পদ, এটা কিন্তু গনিমত বোঝায় না, যাই হোক, ওইটা আরেক টপিক, এটাও এক টপিক। যাই হোক, তো এই গানিমত হিসাবে অতিরিক্ত নারী হিসাবে তারা পাইতে চেয়েছিল, পেতে চেয়েছিল। কি কারণে এটা আমি বলতেছি। তাহলে আপনাদের যে তাফসিরে ওয়াসিম হোক, হ্যাঁ, উনি জঙ্গে জামানের যুদ্ধ, সিফিনের যুদ্ধ বর্ণনা করছেন, এই হাদিস তো আমি রেফারেন্স দেব, এই হাদিস উনি বর্ণনা করলেন না কিসের জন্য? কি হাদিস আছেন? গনিমতের মাল হিসেবে পেতে চেয়েছিলেন। এটা কি আমি আবারও বলতেছি, সপ্তম হন্ড, কত হন্ড ভালো করে শুনুন, খুব কঠিন কিন্তু জিনিস আজকে যেটা বলতেছি। সপ্তম হন্ড 439 পৃষ্ঠা। এটা কি? তাফসিরে ইবনে কাসির। কোথায় তাফসিরে ইবনে কাসির চিনে না, পড়াশোনা একটু করছে ইসলামী জগতে, এমন লোক খুঁজে পাওয়া খুব কঠিন। তাহলে কি আসছে? তাফসিরে ইবনে কাসির, কিছুই দিয়ে না কি লিখছে, যাই হোক, আল বিদায়া অন নিহায়া, আল বিদায়া অন নিহায়া। আচ্ছা, 439 পৃষ্ঠা, ভালো করে মনে রাখেন। এনে কি হচ্ছে? একটি বর্ণনায় আছে আইয়ান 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 ইবনে জাবি আল মুজান্নিব হাওদার ভিতর উকি দিলেন। হাওদা কি বুঝেন? এখনও যারা আমরা দেশ থেকে আসছি তারা দেখবেন যে জমিনে যখন ইয়া থাকে, কি জানি রে, মেশিন বসানো হয় বা জমিন পাহারা দেওয়া হয়, তখন ওইখানে একটা ডেরা, আমরা বলি ডেরা, অনেকে অনেক বলে একটা ইয়া করে পাতে, এটারে বলে কি হাওদা। ভিতরে উকি দিলেন কে, কোন ব্যক্তি? এই মুজানিম হাওদার ভিতরে উকি মারলেন। আয়ান ইবনে জাবিহ আমুজানিম, এই লোক, আমি আরও নামটা ভালো করে বলতেছি, খুব কঠিন নাম। এই লোক কী করছেন, বারবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যেখানে এই হাওদা তাবু কাটছেন, এই ঘরের ভিতরে বারবার গিয়ে উকি দিয়ে তাকায়, বারবার যা উকি দিয়ে তাকায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মরে যা, আল্লাহ তোকে অভিশপ্ত করুন। সে বলল, সে কি বলল? হাই আল্লাহর কসম, আমি তো হুমায়রাকে দেখছিলাম। এই হুমায়রা কিন্তু সালামুন আলা মুহাম্মদের একটা অতি প্রিয় নাম। সালামুন আলা মুহাম্মদ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে হুমায়রা বলতে ডাকতো। আমি তো হুমায়রাকে দেখছিলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ তোর গর্দান ছিন্ন করুন, তোর হাত কর্তন করুন এবং লজ্জাস্থান অনাবৃত করুন। পরে সে বসরায় নিহত হয়। নাবা আয়েশাকে আদর করে, এই যে নবী, নাবা মানে নবী সালাম আল্লাহ মুহাম্মদ আয়েশাকে আদর করে বলতো হুমায়রা। আচ্ছা, আয়ান ইবনে জাবিয়া নামক ব্যক্তি মনে করেছিলেন যে আয়েশা যুদ্ধে পরাজিত হলে তাকে গনিমতের মাল হিসাবে পাওয়া যাবে, যার কারণে সে যুদ্ধের সময় আয়েশাকে হাওদার ভিতর বারবার উকি মেরে দেখছিল। তাফসিরে ইবনে কাসির, আমি এটা আপনাদেরকে বললাম। এখন আসুন আমি কোরআন ভিত্তিক একটা 33 নম্বর সূরার 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, নবীর পিতা হলো, নবীর মাতা হলো তোমাদের কি? নবীর স্ত্রীগণ তোমাদের মা, নবীর স্ত্রীগণ তোমাদের উম্মি, মাতা, মা, তাদেরকে বিয়ে করা নিষিদ্ধ। এইখানে কি লাগছে দেখুন, একটু বলি। যখন আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার চাওয়ার জন্য দামেস্কের দিকে মুয়াবিয়ার কাছে রওনা দিলেন, তখন যেভাবে হোক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় ছিলেন। এরা বলে গনিমতের মাল ওড়ানোর জন্য বা চাঁদা ওড়ানোর জন্য, জাকাত ওড়ানোর জন্য, যাই কিছু হোক ওড়ানোর জন্য ছিলেন। তো ওনার কাছে খবর গেল আয়েশা কি সে মুয়াবিয়ার সাথে মিশা গেছে বা মিলা গেছে বা ওইখানে মিলতে গেছে, বিভিন্ন ধরনের কথা আছে, এক ইতিহাসে এক ধরনের। এই খবর পাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা গেলেন, গিয়ে সেটা সিফফিন নামক জায়গার মধ্যে কী করলেন, পাওয়া গেলেন। পাওয়ার পরে এইখানে কি করলেন, এক বিশাল এক মিটিং হলো। আমরা যদি কোনোদিন যদি এই প্রচলিত ইতিহাস বলতে যাই যে পাই তো বলবো। তো ওইখানে কি হলো, সমাধান হইলো, এই হলো সেই হলো। রাতের অন্ধকারে যখন সব কিছু শেষ হয়ে গেল, এই আবদুল্লাহ বিন সাবা মারওয়ানের গোষ্ঠী কী করছে, আয়েশার মিয়া থেকে লোকের পক্ষ থেকে এক তীর ছাড়ছে আলী রাদিয়াল্লাহু তাআলার দিকে। এই কথাটা কিন্তু আপনাদের তাফসিরে ওয়াফি লিখে না। না লিখার কারণ কি জানেন? এই আয়েশার নিয়ে ব্যাংকের কারণেই আলী হুন হয়। এখানে কি ব্যাংক করা লাগছে জানেন? সালামুন আলা মুহাম্মদের স্ত্রীগণ আমাদের মা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের এই আয়াত দাঁড় করাইলেন।
আর এইখানে এই যে আয়ান ইবনে জাবিয়া ব্যক্তি বললেন কি, তিনি উম্মাহাতুল মুমিনিন, ঠিক আছে মানলাম, কিন্তু তিনি তখন ঘরে নাই, তিনি যুদ্ধ করতে আসছেন, আর যুদ্ধে পরাজিত হলে উনি গনিমতের মাল হিসেবে সালামুল্লাহ মুহাম্মদ যখন যুদ্ধে পরাজিত করতেন তখন কি করতেন, তাদেরকে গনিমতের মাল হিসেবে আল কোরআন ভিত্তিক বিয়ে শাদী এসে করে দিতেন। তো এখন যদি আয়েশা ইয়া হয়, কি হয়, পরাজিত হই, তাহলে তো আমরা তাকে গনিমতের মাল হিসেবে পাবো। তো আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি এই কথা চিন্তাও করতে পারি না, কল্পনা করতে পারি না, ভাবতেও পারি না, আমি তোমাদের সাথে নেই, তোমরা যা মনে চায় করো। এই বিদ্রোহী দল এখানে কী করলো, তৈরি হলো। আলী রাদিয়াল্লাহু তাআলাকে খুন করবে, মারবে, এই সেই, যাই হোক, এটা আরেক মানে ইতিহাস, আমি বলবো একদিন ইনশাআল্লাহ। তো এইখানে আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষ বিপক্ষ হয়ে গেল এবং এইখানে কি করলো, বিদ্রোহীর গোষ্ঠী তৈরি হলো। এই মোল্লার যুগাল, এই তাফসির লেখকের যুগাল, তাফসির লেখক যিনি আছে এগুলো একবারে খাটাস। ওরা সত্যরে মিথ্যা বানায়, মিথ্যারে সত্য বানায়, যেটা মন চায় এটা করে, নিজের যা মনে চায় তা করে। আল্লাহ বলে নবীর 23 বছরের জিন্দিগি বলে কোরআন লিখছে। আর এই কথা শুনে সন্ধ্যার সময় তার এই কথা শুনে সেটা আমার মানে মানে কোরআনের বক্তব্য দিতে আমার অনাগ্রহ এসে পড়ছে, কি বক্তব্য দিব এই সমস্ত পাগল ছাগলের ইয়ার মধ্যে। তো এইখানে ওই ব্যক্তির সাথে আরও কিছু লোক দুঃখ দিল, দুঃখ দিয়ে সেটা আলী রাদিয়াল্লাহু তাআলা নিয়ে সেটা লাগলো দরবারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আয়েশার পক্ষ নিল। এখন বলছে আপনি কি আসলে আয়েশার সাথে যুদ্ধ করতে আসছেন নাকি আয়েশার পক্ষ নিতে আসছেন? তো তারা বললো যে আলী যদি মাইরা লাই তাহলে ভালো হবে। এই আয়েশা নিয়ে সেটা ব্যাংকর লাগিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা মাইরা ফেলাইল। শুনছেন কোনো দিন? না শুনলে শুনেন। তারপরে আপনি ওই যে তাফসিরে ইবনে কাসির হুইলা দেখেন না আছে, এটা মনে আমি বলতে পারতাছি না কত, আরে চশমা ছাড়া কিছু দেখি না, কত পোস্টটা এটা, পেজ নাম্বার 439 পৃষ্ঠা, সপ্তাহ হ্যাঁ পাইছি তো, সপ্তম খণ্ড পেজ নাম্বার 439 পৃষ্ঠা। আমি তো বলে দিচ্ছি আমার গালি দিলে কী হবে। আরও বলে দিয়েছে তাফসিরে ইবনে কাসির আছে, তারপরে এখানে এটা আসছে এই যে তাফসিরে ইবনে কাসির আল বিদায় ওয়ান নিহায়া, আল বিদায় ওয়ান নিহায়ার এই যে সপ্তম খণ্ড 449 পৃষ্ঠা দেখবেন, 39 পৃষ্ঠা দেখবেন, তাহলে পাবেন। ইসলামিক ফাউন্ডেশন, এই যে ইসলামিক ফাউন্ডেশন কাছে আছে আমার কাছে, বেশি দূরে না। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমাদের বক্তব্য হলো প্রচলিত হাদিসের মুখোশ উন্মোচন। এগুলি কি? আজকে এগুলি নিয়ে সেরা নাস্তিকরা, এগুলি নিয়ে সেরা আজকে মানে ভিন্ন ধর্মের ভিন্ন মানে ভিন্ন মতাবলম্বীরা কি করে হাসাহাসি লাফালাফি করে। আর এগুলি না বিশ্বাস না করলে বলে আমরা মুসলমান না, এইগুলি বলে আমরা পড়তে বলছি, এইগুলি বলে আল্লাহ কোরআনে লেখছে। মাযাল্লাহ। সালামুন আলাইকুম তিবিতু মুবারাকাতুন তয়্যিবা।